হ্যালো শিক্ষার্থীরা, welcome to School of Merit. School of মেরিটের ইউটিউব চ্যানেলে চেনা অচেনা সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমি আলোচনা করব ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে তোমরা এই বছর যারা বিএ সিক্স সেমিস্টারে পড়াশোনা করছো তোমাদের প্রজেক্ট সাবজেক্ট, মেইন সাবজেক্ট ওই বিষয়গুলো নিয়ে। যারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ তোমাদের সাবজেক্ট রিলেটেড এবং এক্সাম রিলেটেড নতুন নতুন ভিডিও আসবে এবং সেগুলো সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো প্রথমত আমরা দেখে নিচ্ছি তোমরা যারা এবার সিক্স সেমিস্টারে পরীক্ষা দেবে এবং সিক্স সেমিস্টারের জন্য প্রস্তুতি নিতে যাচ্ছ তোমাদের কি কি সাবজেক্ট পড়াশোনা করতে হবে। প্রথমত তোমরা একটা জিনিস মনে রাখবে, এবার কিন্তু সিক্স সেমিস্টারে তোমাদের আগের গতানুগতিক সাবজেক্ট একটাও থাকছে না, এবার নতুন নতুন সাবজেক্ট তোমাদের থাকছে, যেগুলো হচ্ছে Indian constitution, human rights and gender studies, disaster management, society and technology, project paper. তো এখানে দেখো অনেকগুলো সাবজেক্ট তোমরা দেখতে পাচ্ছ, আর এই সবগুলো সাবজেক্টের মধ্যে থেকে তোমাদেরকে চারটা সাবজেক্ট বেছে নিতে হবে। আর সেই চারটা সাবজেক্টের মধ্যে একটা সাবজেক্ট প্রত্যেকের জন্য কম্পালসারি থাকবে, সেটা হচ্ছে প্রজেক্ট পেপার। অর্থাৎ এই প্রজেক্টের সাবজেক্টটি তোমাদের প্রত্যেকেরই থাকছে। আর এখানে বাকি যে চারটা সাবজেক্ট দেখছো, এই চারটা সাবজেক্টের মধ্য থেকে তোমরা যারা পাসে পড়াশোনা করছো তোমাদেরকে তিনটা সাবজেক্ট বেছে নিতে হবে। ভুল বলেছি, বেছে নিতে হবে না, এটা তোমাদের কলেজেই ঠিক করবে যে কোন কলেজে কোন তিনটা সাবজেক্ট পড়াবে। যেমন Bishalgarh Rabindranath college, Ram Thakur college, women's college, এই কলেজগুলোতে সাধারণত যেই সাবজেক্টগুলো পড়ানো হয় সেগুলো হচ্ছে এক নম্বর ইন্ডিয়ান কনস্টিটিউশন, দুই নম্বর হিউম্যান রাইটস এবং তিন নম্বর ডিজাস্টার ম্যানেজমেন্ট। আর সোসাইটি অ্যান্ড টেকনোলজি এই সাবজেক্টটা আমার প্রিভিয়াস ইয়ারের অভিজ্ঞতা থেকে আমি বলছি যে সোনামুড়াতে কবি নজরুল যে মহাবিদ্যালয় রয়েছে বা উদয়পুরে যে কলেজ রয়েছে নেতাজি কলেজ, ওই কলেজগুলোতে সাধারণত এই সোসাইটি অ্যান্ড টেকনোলজি এই সাবজেক্টটা ছিল বিগত বছরগুলোতে। তো এই বছর আশা করি আগের বছরের গতানুগতিক নিয়ম অনুসারেই চলবে। তো ধরে নাও তোমরা যারা পাসে পড়ছো তোমাদের তিনটা কমন সাবজেক্ট, একটা হচ্ছে ইন্ডিয়ান কনস্টিটিউশন, একটা হিউম্যান রাইটস এবং একটা ডিজাস্টার ম্যানেজমেন্ট। আরেকটা মজার বিষয় হচ্ছে এবার সিক্স সেমিস্টারে তোমাদেরকে কোনো ব্রড কোশ্চেন পড়তে হবে না, যা আসবে পরীক্ষাতে সব আসবে এমসিকিউ, অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চেন, অর্থাৎ প্রত্যেকটা কোশ্চেনের চারটা করে আনসার দেওয়া থাকবে, সেই চারটা আনসারের মধ্যে থেকে একটা সঠিক আনসার তোমাকে বেছে নিতে হবে। এবং আশি নাম্বারের ফাইনাল পরীক্ষা হবে এবং কুড়ি নাম্বারের ইন্টারনাল পরীক্ষা হবে গতানুগতিক আগের মতো করেই। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এবার সিক্স সেমিস্টারে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে যদি তোমরা সিস্টেমেটিক্যালি স্টাডিটা করো। আমাদের স্কুল অফ মেরিট যে ইনস্টিটিউশন রয়েছে, এই স্কুল অফ মেরিট ইনস্টিটিউশনে আমরা বিগত বছরগুলোতেও ছাত্রছাত্রীদেরকে যে স্টাডি ম্যাটেরিয়ালগুলো দিয়েছি সেগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন পড়েছে। কারণ আমরা সাধারণত ফোকাস করি প্রিভিয়াস ইয়ারের এমসিকিউর উপরে। যেমন আমাদের ইনস্টিটিউটে সেই দুই হাজার সতেরো থেকে তোমাদের সিক্স সেমিস্টারে এমসিকিউ বেশ চালু হয়েছে সেই দুই হাজার সতেরো থেকে আপ টু ডেট পর্যন্ত দুই হাজার তেইশ পর্যন্ত প্রত্যেকটা ইয়ারের এমসিকিউগুলো সলিউশন করে দিয়েছি। দ্বিতীয়ত তোমাদেরকে মডেল কোশ্চেন দিয়েছি, ছয় ছয়টা মডেল কোশ্চেন, এক একটা মডেল কোশ্চেনে আশিটা করে প্রশ্ন থাকবে এবং এই মডেল কোশ্চেনগুলো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এবং পাশাপাশি ইউনিট বেসড কোশ্চেন তোমাদেরকে সাজিয়ে দিয়েছি। এই সবগুলো যদি তোমরা ঠিকঠাক স্টাডি করতে পারো তাহলে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। আরেকটা স্পেশালিটি হচ্ছে আজ থেকে শুরু হয়েছে, প্রতিদিন পড়া দিচ্ছি এবং রাতের বেলা তোমাদের কাছ থেকে পরীক্ষা নিচ্ছি এবং সব কিছু হচ্ছে আমাদের মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে, যে মোবাইল অ্যাপ্লিকেশন স্কুল অফ মেরিটের মোবাইল অ্যাপ্লিকেশন, যেটা গুগল প্লে স্টোরে পাওয়া যাচ্ছে, ওইখান থেকে ইনস্টল করে নিয়ে তোমরা রেজিস্ট্রেশন করে নিলেই আমাদের ক্লাসরুমগুলো অ্যাক্সেস পেয়ে যাবে এবং আমাদের সাথে প্রতিদিন পড়াশোনা করতে পারবে এবং রাতে পরীক্ষা দিয়ে যাচাই করতে পারবে। আর এমসিকিউ যদি তোমার কাছ থেকে কেউ পরীক্ষা না নেয়, তোমার কাছে কেউ পড়া না নেয়, তোমার কোনোদিনই এমসিকিউ পড়া হবে না। তাই আমাদের সিস্টেমের মধ্যে তোমরা যারা আসতে চাও আজই যোগাযোগ করতে পারো স্ক্রিনে দেওয়া নম্বরে। যদি যোগাযোগ করো তাহলে আমি তোমাকে প্রসেস বলে দেবো যে কিভাবে আমাদের অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে হবে এবং কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে এবং কিভাবে ক্লাস শুরু করতে হবে। তো যাই হোক, তাহলে এখান থেকে এই তিনটা সাবজেক্ট তোমাদেরকে বেছে নিতে হবে বা কলেজ থেকে তোমাদেরকে বাছাই করে দেবে। আর যারা অনার্সে পড়ছো তোমাদের অনার্সের দুইটা পেপার থাকবে, আর এখান থেকে যে কোনো দুইটা পেপার থাকবে বা দুইটা সাবজেক্ট থাকবে এবং ওই সাবজেক্টগুলো তোমাদের কলেজে নির্ধারণ করে দেবে যে কোন কলেজে কোন দুইটা সাবজেক্ট থাকবে। এটা তোমাদের যখন কলেজে অ্যাডমিশন হবে, অ্যাডমিশনের সময় ফর্ম ফিল আপের সময় তোমাদের এই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। এবার আসছি তোমাদের যে প্রজেক্ট পেপারটা। এখানে প্রজেক্ট পেপারটা কিন্তু নতুন কোনো বিষয় নয়। এই প্রজেক্টের মধ্যে তোমাদের আগে যে সাবজেক্টগুলো ছিল, সাপোজ তোমাদের পাশে history, political, education, Bengali, English এই সাবজেক্টগুলো ছিল বা তোমাদের অনার্সের যে সাবজেক্টগুলো ছিল, ওইগুলো থেকে যে কোনো একটা সাবজেক্টের যে কোনো একটা টপিক তোমাদের দিয়ে দেবে, বলবে এইটার উপর একটা প্রজেক্ট তৈরি করো। তো আমার আজকের ক্লাসের মূল বিষয়বস্তু হচ্ছে যে একটা প্রজেক্ট কিভাবে তোমরা তৈরি করবে। কারণ আগেও তোমরা স্কুলের মধ্যে প্রজেক্ট জমা দিয়েছো, ছোট্ট এক পৃষ্ঠা দুই পৃষ্ঠার প্রজেক্ট জমা দিয়েছো, কিন্তু এখনের প্রজেক্টগুলো সম্পূর্ণ অন্যরকম। এখন তোমরা যে প্রজেক্টগুলো জমা দেবে, ইউনিভার্সিটি তোমাদের গাইডলাইন দিয়ে দিয়েছে যে কিভাবে একটা প্রজেক্ট তোমরা লিখবে এবং ফাইনালি কিভাবে প্রজেক্টটা সাবমিশন করবে। যাই হোক, এই প্রজেক্টের উপর তোমাদের হান্ড্রেড মার্কে থাকবে এবং এই হান্ড্রেড মার্কের প্রজেক্টটা লিখে তুমি যখন জমা দিতে যাবে, তোমার কাছ থেকে কিন্তু একটা ভাইবা টেস্টও নেবে, একটা মৌখিক পরীক্ষাও নেবে। তো প্রথমত তোমাদের কাজ হবে প্রজেক্টটা তৈরি করা। তো প্রজেক্টটা তৈরি করতে গেলে কি কি সিস্টেম তোমাকে ফলো করতে হবে, কি কি গাইডলাইন মানতে হবে, ওই বিষয়গুলো আমি আজকে তুলে ধরার চেষ্টা করছি। তো প্রথমত তোমাকে যে টপিকটা দেওয়া হবে ওই টপিকের উপর তুমি যখন প্রজেক্টটা তৈরি করবে, তোমার প্রথম কাজ হবে একটা ফ্রন্ট পেজ তৈরি করা। যেমন এখানে দেখো একটা ফ্রন্ট পেজ বানানো রয়েছে। অর্থাৎ প্রজেক্ট তৈরি করা মানে কি, তোমাকে এখানে পঞ্চাশটা বা ষাটটা পেজ ব্যবহার করতে হবে এ ফোর সাইজের। ওই পেজগুলোর মধ্যে তোমার প্রজেক্টের বিষয়বস্তুগুলো লিখতে হবে এবং এগুলোকে একটা স্পাইরাল বাইন্ডিং করতে হবে এবং উপরে কি করতে হবে, একটা ফ্রন্ট পেজ দিতে হবে যার উপরে একটা গ্লাস পেপারও থাকবে, তাহলে আরো বেশি আকর্ষণীয় হবে তোমার প্রজেক্টটা। তাহলে মনে করো আমরা উপরে একটা ফ্রন্ট পেজ বানিয়ে নিলাম, যেখানে উপরে প্রথমে আমি কি করলাম, ত্রিপুরা ইউনিভার্সিটির লোগোটা আমি অ্যাটাচ করে দিলাম এবং তার ঠিক নিচে তোমার কলেজের নামটা লিখলাম। যেমন এখানে আমি লিখলাম যে রবীন্দ্রনাথ ট্যাগোর মহাবিদ্যালয়। তারপর এখানে অ্যাড্রেসটা দিয়ে দিবে বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। তোমরা তোমাদের কলেজের নাম লিখে কলেজের অ্যাড্রেসটা তোমরা এখানে দিয়ে দেবে এবং তার ঠিক নিচে তোমরা ত্রিপুরা ইউনিভার্সিটির ছবি দিতে পারো বা তোমাদের নিজের নিজস্ব কলেজের ছবি তোমরা দিতে পারো। দিয়ে এখানে আমি একটা বড় করে একটা শিরোনাম দিয়ে দিলাম, যেটা হচ্ছে আমার প্রজেক্ট। অর্থাৎ আমার এই ফ্রন্ট পেজের মূল ফোকাসটা হচ্ছে কি, এটা হচ্ছে একটা প্রজেক্ট। এবং তার ঠিক নিচে সাবজেক্ট, এই সাবজেক্টের জায়গাটা খালি রেখেছি। সাপোজ তুমি এখানে সাবজেক্টটা লিখবে বেঙ্গলি, আমি লিখলাম সাবজেক্ট বেঙ্গলি। এরপরে টপিক, যেমন টপিকটা কি রবীন্দ্রনাথ অ্যান্ড ত্রিপুরা। আমার প্রজেক্টের টপিকটা হচ্ছে রবীন্দ্রনাথ অ্যান্ড ত্রিপুরা, রবীন্দ্রনাথ এবং ত্রিপুরা। যদি তোমার বাংলা সাবজেক্টের প্রজেক্ট হয় তাহলে এই দুইটা লেখা তোমরা বাংলাতেই লিখবে। যেমন এখানে সাবজেক্টের জায়গাতে তোমরা লিখবে বিষয়, বিষয় লিখে তুমি লিখবে বাংলা, এবং তার ঠিক নিচে টপিক, হ্যাঁ টপিক মানে এখানে শিরোনাম দিতে পারো যে কিসের উপরে তোমার প্রজেক্টটা লিখছো, তো টপিক না লিখে তোমরা লিখতে পারো শিরোনাম, শিরোনাম। এবং এখানে কি লিখতে পারো, এখানে লিখতে পারো রবীন্দ্রনাথ ও ত্রিপুরা। তাহলে এইভাবে আমি শিরোনামটা দিলাম, যেখানে তোমার প্রজেক্টের শিরোনামটা কি এটা বোঝা যাবে। এবং তার ঠিক নিচে তোমার নাম লিখতে পারো, তোমার রেজিস্ট্রেশন নাম্বার, তোমার roll number, name of guide teacher, আরেকটা কলাম রাখতে পারো সিগনেচার অফ স্টুডেন্ট। অর্থাৎ বিভিন্নভাবে তোমরা এই ফ্রন্ট পেজটা সাজিয়ে নিতে পারো তোমাদের নিজেদের মতো করে। এবং অবশ্যই সাবমিশন ডেটটা তোমরা রাখবে। এখানে আমি জাস্ট একটা ডেমো পারপাসে দেখালাম যে কীরকম একটা ফ্রন্ট পেজ হতে পারে। তো যাই হোক, এইভাবে তোমরা ফ্রন্ট পেজটা তৈরি করবে। আর মনে রাখবে এই প্রজেক্ট তৈরি করার সময় কখনো বোথ পেজে লিখবে না, অর্থাৎ উপরের পেজে লিখে আবার পরের পেজে লিখে ফেললাম উল্টিয়ে, এরকমটা করবে না। সবসময় শুধু ওয়ান সাইড লিখবে, শুধু ফ্রন্টের পেজটার মধ্যেই প্রজেক্টগুলো লিখতে হবে। আর প্রজেক্টটা লেখার সময় অবশ্যই তোমাদেরকে প্রত্যেকটা পেজে মার্জিন করতে হবে। প্রত্যেকটা পেজের মধ্যে লেফট, রাইট, টপ এবং বটম সব দিকেই সাধারণত এক ইঞ্চি করে ছেড়ে দিয়ে তোমাদেরকে মার্জিনটা করতে হবে। এবং এই মার্জিনটা করেই তোমরা পরের পেজগুলো লিখবে। তাহলে সেকেন্ড পেজে তোমাদেরকে লিখতে হবে একটা কৃতজ্ঞতা স্বীকার। কৃতজ্ঞতা স্বীকারে সাধারণত কোন বিষয়টা থাকবে, যে তুমি যে প্রজেক্টটা তৈরি করছো এই প্রজেক্টটা তৈরি করার ব্যাপারে তোমার কলেজের স্যার বা ম্যাম তোমাকে অনেক সহযোগিতা করেছে, প্রত্যেকের সহযোগিতা নিয়ে তুমি তোমার প্রজেক্টটা সুন্দরভাবে তৈরি করেছো, এরকমভাবে তোমাকে একটা কৃতজ্ঞতা স্বীকার এখানে লিখতে হবে। তো এখানে আমি পুরো ডেমো দিয়ে দিয়েছি কিভাবে একটা কৃতজ্ঞতা স্বীকার লিখতে হয়। এখানে শুধুমাত্র তোমার কলেজের নামটা জায়গাটা খালি থাকবে বা প্রিন্সিপাল বা শিক্ষক শিক্ষিকার নামের জায়গাটা খালি রয়েছে, এই জায়গাতে তোমার নামটা শুধুমাত্র বসিয়ে দিতে হবে।
এবং এখানে কি থাকবে? ছাত্রছাত্রীর স্বাক্ষর। এখানে তুমি তোমার নিজের সিগনেচারটা করে দেবে। তাহলে হয়ে গেল আমার কৃতজ্ঞতা স্বীকারের পেজ। তাহলে এখন পর্যন্ত দুইটা পেজ কমপ্লিট করলাম, একটা ফ্রন্ট পেজ, সেকেন্ড পেজটা হলো আমাদের কৃতজ্ঞতা স্বীকারের উপরে। এবার আসো থার্ড পেজ। থার্ড পেজে থাকবে শংসাপত্র, যেটাকে ইংরেজিতে বলা হয় সার্টিফিকেট। আর আগে যেটা ছিল কৃতজ্ঞতা স্বীকার, ওটাকে ইংরেজিতে বলা হয় অ্যাকনলেজমেন্ট। কেউ কেউ আছে এগুলো ইংরেজিতেও লিখে, তো তোমরা ইংরেজিতেও লিখতে পারো, বাংলাতেও লিখতে পারো। তবে আমি মনে করি যেহেতু বাংলা বিষয়ের প্রজেক্টটা তোমরা সবগুলো লেখা বাংলাতেই লিখবে। আর যদি হিস্ট্রি, পলিটিক্যাল, এডুকেশন ওই সাবজেক্টগুলো হয়, সেক্ষেত্রে তোমরা অ্যাকনলেজমেন্ট, সার্টিফিকেট এই কথাগুলো ইংরেজিতে লিখলেও হবে। তো এই শংসাপত্রের মধ্যে কি থাকবে? এই শংসাপত্রের মধ্যে তোমার স্যার বা ম্যাম যে তোমার গাইড টিচার হিসেবে থাকবেন প্রজেক্টের, উনি তোমাকে একটা সার্টিফিকেট দিয়ে দেবেন যে উনার আন্ডারে তুমি প্রজেক্টটা সুন্দরভাবে কমপ্লিট করেছো এবং তুমি যে প্রজেক্টটা লিখেছো এই টপিকটা বা এই বিষয়টা অন্য কোনো ছাত্রছাত্রী লিখেনি, শুধুমাত্র তুমি এটা নিয়ে রিসার্চ করেছো, গবেষণা করেছো এবং লিখেছো। তো যাই হোক, এখানে তত্ত্বাবধায়কের স্বাক্ষর, তার মানে যিনি তোমার গাইড টিচার থাকবেন উনি সিগনেচার করে দেবেন এবং ডেট দিয়ে দেবেন। তাহলে আমরা তিনটা পেজ কমপ্লিট করে নিলাম। এবার চলো চার নাম্বার পেজ। চার নাম্বার পেজে মাঝে মাঝামাঝি তোমরা একটু বড় করে লিখে দেবে যে প্রজেক্টের শিরোনাম বা প্রকল্পের শিরোনাম। প্রজেক্ট মানে কি? প্রকল্প। তো তোমার প্রকল্পের শিরোনামটা কি? রবীন্দ্রনাথ ও ত্রিপুরা। তাহলে এই শিরোনামটা আমরা পরের পেজে আমরা দিয়ে দিলাম। এবার চলো নেক্সট পেজে আমাদের কি আছে? নেক্সট পেজে তুমি যে বিষয়ের উপর প্রজেক্টটা তৈরি করবে ওই বিষয়ের উপর একটা ছবি দেবে। যেমন এখানে লেখা আছে প্রজেক্ট রিলেটেড পিকচার, তো এখানে একটা ছবি দিলাম যে রবীন্দ্রনাথ যখন ত্রিপুরায় এসেছেন, ত্রিপুরা রাজার সাথে বসে এখানে কথা বলছেন বা কিছু একটা করছেন, ওইরকম একটা ছবি আমরা এখানে দিয়ে দিলাম। তো তোমরাও তোমাদের প্রজেক্টের রিলেটেড কোনো একটা ছবি অবশ্যই দিয়ে দেবে এবং সেটা হাতে আঁকতে হবে না, এটা প্রিন্ট করে দিলেই হবে। আর যারা হাতে আঁকতে পারো তোমরা হাতে এঁকে দিলে তো আরো ভালো। তো যাই হোক, এর পরের পেজে তোমাদের থাকবে যে কন্টেন্টস, অর্থাৎ আমরা কোন কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করব বা প্রজেক্টটা তৈরি করব। এবং এই কন্টেন্টের এখানে যে স্ট্রাকচারটা দেওয়া আছে এটা সম্পূর্ণভাবে তোমাদের ইউনিভার্সিটি থেকে দেওয়া স্ট্রাকচার। বলা হয়েছে যে এই স্ট্রাকচার অনুসারে তোমাদেরকে লিখতে হবে, এই স্ট্রাকচার বাদ দিয়ে তুমি তোমার মন গড়ার মতো লিখলে হবে না। অর্থাৎ যে যে পয়েন্টগুলো ইউনিভার্সিটি থেকে দিয়ে দিয়েছে ওই পয়েন্টগুলোকে উল্লেখ করেই তোমাকে লিখতে হবে। তো এখানে চ্যাপ্টার ওয়ান, ফার্স্ট চ্যাপ্টারে থাকবে ইন্ট্রোডাকশন, অর্থাৎ চ্যাপ্টার ওয়ানে ইন্ট্রোডাকশন মানে হচ্ছে ভূমিকা। তুমি যে প্রজেক্টটা লিখবে একটা ভূমিকা থাকবে এবং এই ভূমিকাটা এক পৃষ্ঠা হতে পারে, দুই পৃষ্ঠা হতে পারে, বা তোমার প্রজেক্টের মধ্যে কত পেজ থেকে কত পেজ পর্যন্ত তুমি ইন্ট্রোডাকশনটা লিখেছো এখানে পেজ নাম্বারটা লিখবে। যদি মনে করো পেজ নাম্বার থ্রিতে রয়েছে তাহলে শুধু থ্রি লিখবে। যদি মনে করো থ্রি থেকে ফাইভ পর্যন্ত রয়েছে তাহলে থ্রি টান দিয়ে ফাইভ লিখবে। অর্থাৎ থ্রি থেকে ফাইভ পর্যন্ত এই তিনটা পেজ মিলিয়ে তুমি ইন্ট্রোডাকশন লিখেছো। সাধারণত একটা ইন্ট্রোডাকশন এক পেজ বা দেড় পেজের মধ্যে কমপ্লিট হয়ে যায়। আর একটা কথা মনে রাখো যে কোনো একটা পয়েন্ট যদি কোনো একটা পেজের মাঝামাঝি শেষ হয়ে যায়, এরপর থেকে নেক্সট পয়েন্ট শুরু করবে না, পরের পেজে চলে যাবে। তোমরা আশা করি বুঝতে পেরেছো।
নোট ডাউন করে রাখো আমার এই কথাটাকে। প্রজেক্টটা লিখতে গিয়ে কোনো একটা পয়েন্ট যদি মাঝামাঝি শেষ হয়ে যায় পেজের, তাহলে ঠিক পর থেকে তোমরা পরের পয়েন্ট শুরু করবে না। এখানে পয়েন্ট বলতে যেমন এখানে ইন্ট্রোডাকশনের একটা পার্ট, লিটারেচার সার্ভের একটা পার্ট, ওই পার্টগুলোর কথা বলছি। যেমন কথার কথা যে ইন ডেপথ ডিসকাশন, গভীর বিশ্লেষণ, যখন বিষয়বস্তুটা লিখবে তখন তো অনেকগুলো পয়েন্ট আসবে, তখন একটা পয়েন্ট মাঝামাঝি শেষ হলে এরপর থেকে কন্টিনিউ করতে পারবে। মানে মেইন যে পার্টগুলোর কথা বলছি ওই পার্টগুলো যদি মাঝামাঝি শেষ হয়ে যায় তাহলে পর থেকে শুরু করবে। যেমন এক্সাম্পল হিসেবে আমরা কথার কথা পাঁচ নং প্রশ্নের উত্তরগুলো লিখছি, আবার পাঁচ নং প্রশ্নের উত্তরের মধ্যে অনেকগুলো প্রশ্ন থাকবে, ওইগুলো যদি কোনো একটা পেজের মাঝামাঝি শেষ হয়ে যায় তাহলে ছয় নং প্রশ্নের উত্তরটি এরপর থেকে শুরু করবে না, পরের পেজ থেকে শুরু করবে। ওই বিষয়টা আমি বলতে চাইছি তোমাদেরকে। এবার চ্যাপ্টার টুতে থাকবে লিটারেচার সার্ভে। তো এই এই বিষয়গুলো কি, ওইগুলো নিয়ে আমি ভিতরে একটু দেখিয়ে দেবো তোমাদেরকে। আপাতত আমি স্ট্রাকচারটা দেখিয়ে দিচ্ছি যে কি কি থাকছে প্রজেক্টের মধ্যে। প্রথমে ফার্স্ট চ্যাপ্টারে থাকবে ইন্ট্রোডাকশন, সেকেন্ড চ্যাপ্টারে থাকবে লিটারেচার সার্ভে এবং থার্ড চ্যাপ্টারে থাকবে বেসিক্স, ফোর্থ চ্যাপ্টারে থাকবে ইন ডেপথ ডিসকাশন এবং ফিফথ চ্যাপ্টারে থাকবে কনক্লুশন, আরেকটা চ্যাপ্টার থাকবে যেখানে থাকবে রেফারেন্স। তো আমরা ভিতরে তোমাদেরকে একটু সংক্ষেপে দেখিয়ে দেবো যে ইন্ট্রোডাকশনটা আমরা কিভাবে লিখি, লিটারেচার সার্ভেটা আমরা কিভাবে লিখি, বেসিক্সটা আমরা কিভাবে লিখি, ডেপথ ডিসকাশন আমরা কিভাবে লিখি, কনক্লুশনটা আমরা কিভাবে লিখি বা কয়টা পেজে লিখি এবং ওভারঅল রেফারেন্সটা আমরা কিভাবে লিখি, এগুলো চলো আমরা দেখিয়ে নেই। তাহলে প্রথমত পরের পেজে চ্যাপ্টার ওয়ান গেলাম আমরা, চ্যাপ্টার ওয়ানে লিখলাম ইন্ট্রোডাকশন এবং যে টপিকটা আমি লিখছি রবীন্দ্রনাথ ও ত্রিপুরা, সেই রবীন্দ্রনাথ ও ত্রিপুরার উপরে এখানে আমি কি করলাম, একটা ভূমিকা দিয়ে দিলাম। ভূমিকাটা মোটামুটি এক দেড় পৃষ্ঠা বা দুই পৃষ্ঠা কমপ্লিট হলো। এরপর তোমরা চ্যাপ্টার টুতে যাবে। এটাই আমি বলছি, যেমন দেখো আমার এখানে পেজের মাঝামাঝি শেষ হয়ে গেছে, আমি কিন্তু এরপর থেকে শুরু করে দিয়েছি। তো তোমরা কি করবে, এখান থেকে শুরু না করে তোমরা পরের পেজে চলে যাবে, একটা ফ্রেশ পেজে উপর থেকে তোমরা শুরু করবে। তাহলে এখানে তোমরা লিখবে কি চ্যাপ্টার টু এবং এখানে লিটারেচার সার্ভে। এই লিটারেচার সার্ভের মানে হচ্ছে সাহিত্য জরিপ। তো এখানে যে বিষয়টা উল্লেখ থাকবে এটা হচ্ছে তুমি যে এই প্রকল্পটা লিখছ, অর্থাৎ রবীন্দ্রনাথ এবং ত্রিপুরার উপর লিখেছ, এই বিষয়ের উপরে তোমার আগে কারা কারা লিখেছেন, লেখালেখি করেছেন, কোন বইতে কি লিখেছেন, কোন বইয়ের কত পেজ থেকে কত পেজে কোন লেখাটা আছে, ওই বিষয়গুলো সাধারণত তুলে ধরা। যেমন এখানে আমি একটা ইন্ট্রোডাকশন দিলাম, দিয়ে আমি এখানে লিখলাম যেমন এখানে লেখকের নাম এবং পুস্তকের নাম এবং পৃষ্ঠা নং। যেমন একটা বইয়ের নাম লিখলাম এখানে ত্রিপুরায় বাংলা ভাষা ও সাহিত্য, এই যে বইটা, এই বইটা ফার্মা কে এল মুখোপাধ্যায় যিনি লিখেছেন এবং ওই বইয়ের তিনশো পঁয়তাল্লিশ থেকে চারশো উনত্রিশ পৃষ্ঠার মধ্যে এই রবীন্দ্রনাথ ও ত্রিপুরা সম্পর্কে লেখা আছে। ওইখান থেকে তুমি তথ্য কালেক্ট করে তোমার প্রজেক্টটা লিখেছো। আরেকটা বইয়ের নাম লিখলাম রবীন্দ্রনাথ ও ত্রিপুরা, যেটা হচ্ছে ভূপেন্দ্র চন্দ্র চক্রবর্তী, এবং তার বইয়ের একশো ছিয়াত্তর থেকে দুশো বারো পৃষ্ঠার মধ্যে এই রবীন্দ্রনাথ ও ত্রিপুরা সম্পর্কে লেখালেখি আছে। এইভাবে পঞ্চমাণিক্য, ত্রিপুরার রাজ পরিবার ও রবীন্দ্রনাথ, এখানে যে চারটা বইয়ের কথা আমি উল্লেখ করেছি, এই চারটা বই থেকে তথ্য সংগ্রহ করে আমি প্রজেক্টটা তৈরি করেছি। কারণ তোমাদেরকে একটা প্রজেক্ট লিখতে গেলে বিভিন্ন বই, ওয়েবসাইট, বিভিন্ন কিছু ঘেঁটে প্রজেক্টটা তৈরি করতে হবে এবং কোন কোন জায়গা থেকে তুমি তথ্য সংগ্রহ করেছো ওই বিষয়গুলো এখানে উল্লেখ থাকতে হবে।
তো এই হচ্ছে আমাদের কি লিটারেচার সার্ভে। এবার চলো চ্যাপ্টার থ্রি। চ্যাপ্টার থ্রি থাকছে লক্ষ্য উদ্দেশ্য, অর্থাৎ তুমি যে প্রজেক্টটা তৈরি করছো এই প্রজেক্ট তৈরি করার লক্ষ্য এবং উদ্দেশ্য কি, কোন লক্ষ্য নিয়ে কি কি উদ্দেশ্য নিয়ে তুমি তোমার প্রজেক্টটা তৈরি করছো। তো লক্ষ্য উদ্দেশ্য লেখার পরে এরপরে চ্যাপ্টার হচ্ছে তোমাদের ফোর, যেখানে থাকবে ইন ডেপথ ডিসকাশন, এবং এটাই হচ্ছে আমাদের প্রজেক্টের মূল অংশটা, যেখানে গভীরভাবে আলোচনা থাকবে। অর্থাৎ আমাদের টপিক হচ্ছে রবীন্দ্রনাথ ও ত্রিপুরা, তো সেই রবীন্দ্রনাথ ও ত্রিপুরার উপরে এবার পয়েন্টের পর পয়েন্ট, পয়েন্টের পর পয়েন্ট দিয়ে দিয়ে তোমরা লিখবে যত বড় করে লেখা সম্ভব। তো অবশ্যই একটা ওয়ার্ড লিমিট থাকে, সেই ওয়ার্ড লিমিটটা মেনটেন করে তোমাদেরকে লিখতে হবে। তো আমরা মোটামুটি এমনভাবে প্রজেক্টটা লিখবো যাতে আমার প্রজেক্টটা মোটামুটি ত্রিশ থেকে চল্লিশ পেজের মধ্যে কমপ্লিট হয়, এর চেয়ে বেশি তোমাদের লিখতে হবে না। তো আমরা গভীর যে বা বিস্তারিত আলোচনা বা গভীর যে বিশ্লেষণটা ওইটা যখন আমরা করলাম, করার পরে এরপরে আমাদেরকে যেই পয়েন্টে যেতে হবে ওই পয়েন্টটা হচ্ছে আমাদের কি কনক্লুশন। চলো দেখি আমরা চ্যাপ্টার ফাইভ, যেটা হচ্ছে কনক্লুশন। এই কনক্লুশনের মধ্যে আমরা কি করব, একটা উপসংহার লিখবো, এবং এই উপসংহারটা আমরা চেষ্টা করব এক পৃষ্ঠা বা দুই পৃষ্ঠার মধ্যে আমরা শেষ করে দিতে। তারপরে আমি চ্যাপ্টার সিক্সে যাব, রেফারেন্স। এবং এই রেফারেন্সের মধ্যে কি বিষয় থাকবে, আমি এই প্রজেক্টটা তৈরি করতে গিয়ে কোন কোন বইয়ের সহযোগিতা নিয়েছিলাম। যেমন ওই কিছুক্ষণ আগে তোমাকে একটা চার্টের মধ্যে দেখেছিলাম যে লিটারেচার সার্ভের মধ্যে যে কারা কারা এই টপিকের উপর লেখালেখি করেছেন এবং কোন পৃষ্ঠা থেকে কোন পৃষ্ঠা পর্যন্ত লিখেছেন এবং কোন বিষয়গুলো আমি তুলে এনেছি, এবং সেমভাবে ওই বিষয়টাকে উল্লেখ করে এখানে গ্রন্থপঞ্জি লিখতে হবে। তবে গ্রন্থপঞ্জি লেখার একটা নিয়ম রয়েছে, যেমন এক্সাম্পল আমি চক্রবর্তী লিখেছি, এরপর লিখেছি দেখো ভূপেন্দ্রচন্দ্র। আসলে কিন্তু নামটা ছিল ভূপেন্দ্রচন্দ্র চক্রবর্তী, কিন্তু টাইটেলটা আগে লিখতে হবে কমা দিয়ে, তারপর যে মূল নেমটা সেটা লিখতে হবে। তো চক্রবর্তী কমা ভূপেন্দ্রচন্দ্র, তারপর ব্র্যাকেটে লিখতে হবে এই বইটা কত সালে প্রকাশ হয়েছে, তারপর কমা দিয়ে বইটার নাম লিখতে হবে ইটালিক সাইজে, অর্থাৎ এরকমভাবে বাঁকা করে বইয়ের নামটা লিখতে হবে। এগুলো রুলস, নিয়ম গ্রন্থপঞ্জি লেখার। এবং এটা কত নম্বর সংস্করণ এটা লিখে দিলাম, বইটা কোথায় পাবলিশ হয়েছে কলকাতা, কলকাতাটা কোথায় পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গটা কোথায় ভারতে। তারপর এখানে দেখো একটা বিসর্গের মতো দিয়ে আমি লিখলাম যে প্রকাশনীর নাম, যে সুহৃদ পাবলিকেশন থেকে এই বইটা প্রকাশিত হয়েছে। এইভাবে তোমাদের একটা দুইটা তিনটা যে যে বইগুলো থেকে তুমি হেল্প নিয়েছো ওই বইগুলোর নাম এখানে গ্রন্থপঞ্জিতে উল্লেখ করতে হবে। তাহলে তোমাদের এই প্রজেক্টের কাজটা সম্পূর্ণ হবে। এবার যে টপিকের উপর তুমি লিখেছো এটাকে যদি তুমি জমা করতে নিয়ে যাও তখন তোমার কাছ থেকে ভাইবা নেওয়া হবে। অর্থাৎ রবীন্দ্রনাথ এবং ত্রিপুরার উপরে তোমাকে মোটামুটি চারটা পাঁচটা প্রশ্ন করতে পারে এবং খুব সহজ সহজ প্রশ্ন করবে। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে ত্রিপুরাতে এসেছিলেন, রবীন্দ্রনাথ ঠাকুর কতবার ত্রিপুরাতে এসেছিলেন, প্রথমবার যখন এসেছিলেন তখন ত্রিপুরার রাজা কে ছিলেন, এরকম ভাবে তোমাকে নানান ধরনের প্রশ্ন করতে পারে। আর তুমি যদি ঠিকঠাকভাবে তোমরা প্রজেক্টটা জমা করতে পারো, ভাইভাটাও ঠিকঠাক দিতে পারো, তাহলে এইটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট নম্বর অনায়াসেই প্রজেক্ট সাবজেক্টে পাওয়া যায়। তো এই হচ্ছে মোটামুটি প্রজেক্টের উপরে বিস্তারিত আলোচনা। আশা করি প্রত্যেকে ভালোভাবে বুঝতে পেরেছ। তো এই গাইডলাইন মেনে যদি তোমরা প্রজেক্ট জমা করো তাহলে অবশ্যই তোমরা ভালো নম্বর ক্যারি করতে পারবে। তো যাই হোক, তোমরা যারা স্কুল অফ মেরিটের সাথে স্টাডি করতে চাও তাহলে গুগল প্লে স্টোর থেকে মোবাইল অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিতে পারো এবং ইনস্টল করে রেজিস্ট্রেশন করে নিয়ে আমাদের সাথে ক্লাস শুরু করতে পারো। আজ থেকে আমরা নিয়মিত ক্লাস শুরু করছি, প্রতিদিন তোমাদেরকে রুটিন করে পড়া দিচ্ছি এবং রাতের বেলা তোমাদের কাছ থেকে মোবাইল অ্যাপের মাধ্যমে পরীক্ষা নিচ্ছি। আর সিক্স সেমিস্টারের জন্য তোমরা বেশি দিন সময় পাবে না, এক দেড় মাসের মাথায় তোমাদের পরীক্ষা হবে, কারণ ইউনিভার্সিটির অ্যাডমিশন শুরু হয়ে যাবে অগাস্ট বা সেপ্টেম্বর মাসে। সুতরাং তার আগে তোমাদের পরীক্ষা নিয়ে তোমাদের রেজাল্ট পাবলিশ করতে হবে ইউনিভার্সিটিকে। সুতরাং আজ থেকে তোমরা যদি মনোযোগ সহকারে পড়াশোনা না শুরু করো, সিক্স সেমিস্টারে মোটেই ভালো রেজাল্ট করতে পারবে না। আর সিক্স সেমিস্টারে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে, কোন কোন বিষয়গুলো পড়তে হবে সেগুলো আমাদের মোবাইল অ্যাপ্লিকেশনের মধ্যে অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। তো আজ থেকে আমি নিয়মিত পড়া দিচ্ছি এবং রাতে পরীক্ষা নিচ্ছি। যারা যারা আমাদের সিস্টেমে আসতে চাও, স্কুল অফ মেরিটে অ্যাডমিশন নিতে চাও, আজই যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া নম্বরে।